আগামী 14ই মার্চ শুক্রবার দোলযাত্রা, গোটা বাংলা রঙিন হয়ে উঠবে ওই দিন। সাথে শুক্রবার ইসলাম সম্প্রদায়ের কাছে একটি বিশেষ দিন, তার উপর পবিত্র রমজান মাস। স্বাভাবিকভাবেই মসজিদে নামাজ পড়তে যাবেন ইসলাম সম্প্রদায়ের মানুষ। যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণেই দুই সম্প্রদায়ের মানুষকে নিয়েই প্রশাসনিক বৈঠক করল লাউদোহা থানার পুলিশ। শান্তিপূর্ণভাবে যাতে দুই সম্প্রদায় আনন্দ করতে পারে সেদিকে নজর রাখার পরামর্শ দেওয়া হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। মঙ্গলবারের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিআইবি পিন্টু মুখার্জি, লাউদোহা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজয় দলপতি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আজকে এখানে আগামী দিনে লোক এই হোলি উৎসব আছে, তার সঙ্গে সঙ্গে একই দিন আমাদের শুক্রবারের দিন নামাজটা পড়েছে। এইসব নিয়ে ওসি সাহেব আমাদের ডেকেছিলেন। ওসি সাহেব শুধু এটা নয়, ওসি সাহেব প্রত্যেক অনুষ্ঠান হয় তার অগ্রিম উনি আমাদের এই গ্রামের লোকগুলোকে ডাকেন এখানে শান্তি শৃঙ্খলার জন্য কীভাবে পালন করতে হয় বা শান্তি শৃঙ্খলা বজায় থাকে এ ব্যাপারে প্রতি অনুষ্ঠানেই উনি আমাদের ডেকে পাঠান।
প্রলয় বন্দ্যোপাধ্যায়, 99 নিউজ বাংলা, লাউদোহা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।